পুজোর আর হাতে গোনা দশ পনেরো দিন বাকি আছে, ঠিক আছে। আপনারা যদি COD তে ক্যাশ অন ডেলিভারিতে মাল কিনতে চান তো এখনই সঠিক সময় আছে, তো আপনারা এখন মাল পারচেসিং করতে পারেন। আর আজকে আপনাদের জন্য একদম ইউনিক কিছু silk saree কালেকশন নিয়ে চলে এসেছি, যেগুলো আপনারা পুজোর মধ্যে পরতে পারবেন। নমস্কার, আমার নাম ANIMESH HALDER, আমাদের শাড়ি প্রতিষ্ঠানের নাম হচ্ছে Radha Govinda saree centre. আজকে আপনাদের সামনে একদম পুজোর আর হাতে গোনা দশ পনেরো দিন বাকি আছে, ঠিক আছে। আপনারা যদি COD তে ক্যাশ অন ডেলিভারিতে মাল কিনতে চান তো এখনই সঠিক সময় আছে, তো আপনারা এখন মাল পারচেসিং করতে পারেন। আর আজকে আপনাদের জন্য একদম ইউনিক কিছু silk saree কালেকশন নিয়ে চলে এসেছি, যেগুলো আপনারা পুজোর মধ্যে পরতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম মানে সাদা হোয়াইট রেডের মধ্যে কালেকশন আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চলুন তাহলে কিছু কিছু কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে, অফ হোয়াইটের মধ্যে রেড কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা থাকবে, একদম ইউনিক ডিজাইন এবং অল ওভার কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে ডিজাইনটা, দেখেন একদম সফট মেটেরিয়ালস এর মধ্যে হবে এবং উইথ বিপি থাকবে। এটা হবে আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে এবং আপনার দু সাইডে পার্টটা দেখেন অল ওভার এরকম কাজ করা থাকবে। এগুলো মাত্র পাবেন নশো পঞ্চাশ টাকা, এটা অল ওভার কাজের মধ্যে হবে এবং উইথ বিপি আছে। দেখেন ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কাজ করা থাকবে। এটা হবে আপনার ব্লাউজ পিস, অল ওভার কাজের মধ্যে হবে, নশো পঞ্চাশ টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন পিওর মসলিন শাড়ি, কালারটা দেখেন জাস্ট মানে হলুদ কালার হবে এবং পিঙ্ক কালার হবে, মাস্টার ইয়েলো যেটা বলে। দেখেন কালারটা দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজ হবে। দেখেন এটা হবে আঁচল, আঁচলের কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে এবং বডির কাজটা দেখেন ছোট ছোট ফুলের মধ্যে কাজ করা থাকবে। আর পাড়টা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, পিঙ্ক আর মাস্টার ইয়েলোর মধ্যে কাজ কাজ করা থাকবে।
এর প্রাইস কস্টটা কেমন থাকবে?
এই যে এটা দেখেন পুরো মসলিন হবে, অল ওভার কাজের মধ্যে হবে, দেখেন একদম পাতলা হবে শাড়িটা এবং কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হবে। এটার দাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ পুজোতে পরার ক্ষেত্রে একদম বেস্ট কাপড় হবে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন।
দশমীতে পড়া খুব পারফেক্ট ম্যাচ হবে।
শাড়িটার দাম মাত্র তেরোশো টাকা। এই নেক্সট আইটেম দেখেন একটা সাদা এবং পিঙ্কের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে এবং বডিটা হবে প্লেন, আঁচলে কাজ থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে। দেখেন জাস্ট ডিজাইনটা ফলো করুন। আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, দেখেন পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পাবেন আটশো টাকায়, মাত্র এইট হান্ড্রেডে পেয়ে যাবেন। এবং ব্লাউজ পিসটাও আপনার ব্রোকেটের কাজ করা থাকবে, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন হবে। এই নেক্সট আইটেম দেখেন অল ওভার এটাও হচ্ছে মসলিনের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, পুরোটাই লতা পাতার মধ্যে কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে, এটা মাত্র পেয়ে যাবেন চোদ্দশো টাকা, অল ওভার কাজের মধ্যে। এবং ট্রান্সপারেন্টটা দেখেন একদম পাতলা হবে, ঠিক আছে, কাপড় একদম সফট হবে, কাপড় কোয়ালিটি বেস্ট হবে, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, যারা অষ্টমীতে সাদা লাল পাড় খুঁজছেন তো তাদের জন্য একদম বেস্ট কালেকশন, খুব সুন্দর কালেকশনটা হবে। বডিটা হবে প্লেন এবং পাড়টা হবে আপনার কাজের মধ্যে হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, ডিজাইনটা খুলে দেখাচ্ছি আপনাকে, পুরোটাই প্রিন্টের কাজ করা থাকবে।
পুরোটা প্রিন্ট শাড়ি থাকবে, তাই তো?
দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ ডিজাইন হবে, একদম ইউনিক ডিজাইন হবে। এই যে পুরোটাই অল ওভার কাজ থাকবে। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন, মাত্র পেয়ে যাবেন এগুলো সাড়ে আটশো টাকায় পেয়ে যাবেন, অল ওভার কাজের মধ্যে মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাবেন। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে এবং পাড়টা দেখেন দু সাইডে পাড় হবে এবং আঁচলের কাজটা থাকবে আর বডি প্লেন হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, এইট ফিফটিতে। নেক্সট আইটেম দেখেন বিষ্ণুপুরি বালুচুরি, একদম বেস্ট কোয়ালিটি হবে, একদম সফট এবং ডুয়েল টোনের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর কাপড় হবে, একদম মোমের মতো মানে কাপড়গুলো। দেখেন এটা আঁচল হবে, দেখেন আঁচলের কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন আঁচলটা এটা হবে এবং ব্লাউজ বডিটাও দেখাচ্ছি কত সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে। এই যে এটা হবে আঁচল আর ফুল বডিটা হবে এটা। এগুলো মাত্র পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে সাতটা আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। যে শাড়িগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার কন্ট্যাক্ট করবেন। নেক্সট আইটেম দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর দেখেন, এটা কপারের মধ্যে কাজ করা থাকবে, অল ওভার কাজের মধ্যে হবে, একদম ইউনিক ডিজাইন হবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর কাজের মধ্যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, জাস্ট প্রত্যেকটা শাড়িগুলো ফলো করুন, যে অল ওভার কাজের মধ্যে হবে। দেখেন দেখেন অল ওভার এটা কত সুন্দর পাতার মধ্যে কাজ করা থাকবে, পুরোটাই মানে কপার জরির মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন। এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, এরও মিনিমাম সাতটা আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। এ পাশমিনা সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে, একদম ইউনিক ডিজাইন, পুজোর একদম বেস্ট কালেকশন। দেখেন অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এটা হবে আপনার পিঙ্কের মধ্যে এবং গ্রিন কালারের মধ্যে কম্বিনেশনে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন পনেরোশো টাকায়, এরও মিনিমাম সাত আটটা করে কালার অপশন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। পুরোটাই খাসা কাজের মধ্যে হবে এবং পাটটাও দেখেন কত সুন্দর কাজের মধ্যে, মিনা করা কাজের মধ্যে হবে এবং আঁচলটাও মিনা করা কাজের মধ্যে হবে, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। যে শাড়িগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। এ টিস্যু সফট টিস্যু সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে। দেখেন ডিজাইনটা ফলো করুন, জাস্ট অসাধারণ ডিজাইন হবে। এবং পাটটা দেখেন পুরোটাই পাড়ের কাজ করা থাকবে এবং আঁচলটা হবে আপনার পুরোটাই কাজের মধ্যে হবে, জরির মধ্যে, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন নয় নাইন নাইন ফিফটিতে, মাত্র নশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, মাত্র নশো পঞ্চাশ টাকায়।
আর যারা বাড়ি থেকে দেখবে তারা কিভাবে বুক
আর যারা বাইরে মানে ভিডিওটা দেখছেন, যারা এইসব শাড়িগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং আমাদের COD র ব্যবস্থা আছে, COD র মাধ্যমে আমাদের কাছ থেকে মাল পারচেসিং করতে পারেন। আর যদি মনে করেন যে আমরা দোকানে আসতে চাই, তো দোকানে আসতে গেলে আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাছাড়াও আমরা আমরা একটু ঠিকানাটা বলে দিচ্ছি যে আমাদের হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন, বা স্ক্রিনে নাম্বার আছে, আমরা টোটালি আপনার গাইড করে নিয়ে চলে আসবো আমাদের দোকানে, ঠিক আছে? ফোন করে নেবেন, একটু সব থেকে ভালো হয় ফোন করে নেবেন। নেক্সট আইটেম দেখেন, এটা পিঙ্ক কালার কম্বিনেশনে কাজ করা থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে, খুব সুন্দর। দেখেন ডিজাইনটা জাস্ট ফলো করুন। এই যে এটা হবে আঁচল, এটা হবে আঁচলের মধ্যে কাজ এবং ফুল বডিতে এরকম কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু সফট কোয়ালিটি এবং প্রত্যেকটা কিন্তু পুজোর কালেকশন দেখাচ্ছি, পুরোটাই সিল্ক কালেকশনের মধ্যে হবে, সব পুজোর ইউনিক ইউনিক কালেকশন। এই নেক্সট আইটেম দেখেন, এটাও আপনার কাতান সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার, কৃষ্ণনীলের মধ্যে হবে। দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশনটা, কৃষ্ণনীল এবং রেড কালার মানে লাল কালার কম্বিনেশনে কাজ করা থাকবে এবং ভেতরে বডিটা দেখেন পুরোটাই মিনে করা কাজের মধ্যে হবে, ছোট কাজের মধ্যে হবে, একদম ইউনিক ডিজাইন হবে। মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা, মাত্র চোদ্দশো টাকায়। এই নেক্সট আইটেম দেখেন, একটা বটল গ্রিন এবং আপনার গোল্ডেন কালার কম্বিনেশনে কাজ করা থাকবে, খুব সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ কালার হবে এবং কোয়ালিটি একদম সফট। এসব শাড়িগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি কি, ঠিক আছে? এইগুলো মাত্র পাবেন বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। এরও মিনিমাম পাঁচ সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। এ নেক্সট আইটেম দেখেন, এটা একটা ব্লু কালার কম্বিনেশনের মধ্যে হবে, মিনেকারির মধ্যে, দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে। এই যে এটা হবে আপনার আঁচল, এই যে এটা আঁচলটা হবে এবং এর বডিটা হবে দেখেন এটা অল ওভার কাজের মধ্যে। এগুলো মাত্র পাবেন আটশো পঞ্চাশ টাকায়, এইট ফিফটিতে পেয়ে যাবেন, অল ওভার কাজের মধ্যে হবে এইট ফিফটি। এই নেক্সট আইটেম দেখেন, এটা নেকলেস কাতানের মধ্যে হবে, দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো কিন্তু সফট, মানে মানে শাড়িগুলো একদম সফট হবে এবং ওয়েট পাঁচশো পাঁচশো গ্রাম ছশো গ্রাম ওয়েট হবে, মানে খুব হেভি ওয়েটের না, ঠিক আছে? এই যে এগুলো দেখেন অল ওভার কাজের মধ্যে হবে, কালারটা দেখেন ডুয়েল টোনের মধ্যে, খুব সুন্দর কপার জরির মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি উইথ বিপি আছে এবং ব্লাউজ পিসেও আপনার কাজ করা থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটা ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর কাজের মধ্যে হবে, ময়ূরকণ্ঠী এবং রানী কমিশনের কাজ করা থাকবে। এই যে ফুল বডিতে কাজ করা থাকবে, দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ কালার হবে। এই যে দেখেন কালারটা দেখেন পিঙ্ক এবং ময়ূরকণ্ঠী কালারের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে এবং একদম ইউনিক ডিজাইন, পুজোর হিট কালেকশন। যে শাড়িগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বুক করবেন। এই নেক্সট আইটেম দেখেন, মধুমণি প্রিন্ট, মানে মধুমণি সিল্কের মধ্যে হবে, মধুমণি সিল্ক খুব সুন্দর সফট কালেকশনের মধ্যে হবে।
আচ্ছা, আপনাদের কি ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা ভারতবর্ষে মানে যে কোনো প্রান্তে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পারচেসিং করতে পারবেন। শুধু আপনাকে ডেলিভারি চার্জটা এখন অনলাইন করতে হবে, আর কাপড়ের দাম যেটা হবে সেটা যখন আপনার বাড়িতে পৌঁছবে ডেলিভারি বয়কে আপনাকে কাপড়ের দামটা পেমেন্ট করতে হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটা মধুবনী সিল্কের মধ্যে হবে। এটা হবে আঁচল এবং ফুল বডি ওয়ার্কের এরকম প্রিন্টের কাজ করা থাকবে এবং প্রিন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, সেভেন ফিফটিতে পেয়ে যাবেন, অল ওভার কাজের মধ্যে হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটা ম্যাজেন্টা কালার, পার্পেল কালার, খুব সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে। জাস্ট কাপড়গুলো আপনারা ফলো করুন, শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন অল ওভার কাজের মধ্যে হবে। এটা হবে আঁচল এবং ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো মাত্র পেলেন বারোশো টাকায় এবং কোয়ালিটি একদম সফট কোয়ালিটি হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে বাপ্তা সিল্কের মধ্যে হবে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে। এই শাড়িটা খুবই মানে মানে বিক্রি, বুঝেছেন, খুবই চাহিদা শাড়িটা, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন অল ওভার এরকম কাজ থাকবে। এই দেখেন এগুলো মাত্র পাবেন ছশো টাকায়, মাত্র সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন।
এটা বডি থাকছে,
ফুল বডিটা এরকম কাজ করা থাকবে এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এটা হবে আঁচল, দেখেন মাত্র পেয়ে যাবেন মাত্র পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডে, মাত্র ছশো টাকা।
এটা আঁচল পোর্শন থাকছে, তাই তো?
যার যে শাড়িটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মারবেন এবং ঝটপট বুক করবেন। আর পুজোর বেশি দিন নেই, তো এখনই সঠিক সময়, ঠিক আছে, যেটা পছন্দ হবে সঙ্গে সঙ্গে অর্ডার করে দেবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা সম্বলপুরি কোটকিরি প্রিন্টের মধ্যে হবে, একদম সফট খাদির মধ্যে হবে, ঠিক আছে। মেটেরিয়ালসটা একদম সফটের মধ্যে হবে। এই যে এইগুলো মাত্র পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অল ওভার এরকম প্রিন্টের দু সাইডের টেম্পেলের পার্ট থাকবে এবং বডিটা প্লেন হবে এবং আঁচলের কাজটা থাকবে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, আপনার সিল্ক বাটিকের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, দু সাইডে পার্ট থাকবে এবং বডি প্লেন হবে। সিল্ক বাটিক খুবই ভালো শাড়িটা, একদম নরম। এগুলো মাত্র পেয়ে ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন।
এই শাড়িটা তো দুর্গাপুজোর ট্রেন্ডিং এ চলছে এখন।
হ্যাঁ একদম দুর্গাপুজোয় মানে অষ্টমীর দিনে আপনি পরে পুজো দিতে পারবেন, একদম ইউনিক ডিজাইন হবে, মাত্র পাঁচশো টাকায় পাবেন। এই আর্ট সিল্কের মধ্যে হবে, দেখেন খুব সুন্দর, আপনার আঁচলে দেখেন খুব মানে প্রিন্ট করা থাকবে এবং বডি হবে প্লেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন, এগুলো মাত্র পেয়ে যাবেন সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। দেখেন এটা আর্ট সিল্ক, এটা হবে আপনার আঁচলে এবং বডি প্লেন হবে এবং আপনার ব্লাউজ পিসটা হবে মধুবনী প্রিন্টের মধ্যে, মাত্র সেভেন ফিফটিতে এই শাড়িটা পেয়ে যাবেন। এরও বিভিন্ন রকম কালার আছে, মিনিমাম পাঁচ ছটা করে কালার অপশন পেয়ে যাবেন। এ নেক্সট আইটেম দেখেন, এই যে অল ওভার এরকম কাজের মধ্যে হবে, ছোট কাজের মধ্যে খুব সুন্দর কাজটা হবে। এই যে এটা হবে আপনার আঁচল, আঁচলের কাজটা দেখেন, এটা হবে আঁচল এবং বডির কাজটা হবে এটা। এই যে অল ওভার এরকম কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে বারোশো টাকায়, অনলি বারোশো টাকায়। এটা হবে পায়ের দিকে আর ওটা হবে আপনার কোমরের দিকে, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র বারোশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা মিনে কাতান সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এক নম্বর কোয়ালিটি হবে এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ভালো হবে। এই দেখেন কাপড় জাস্ট দেখেন, ফলো করুন কাপড়গুলো, এই যে অল ওভার এরকম কাজ হবে এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। অল ওভার মানে এরকম ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর কাজের হবে, সফটের মধ্যে হবে। এই যে মুগা সিল্ক, মানে একদম সফট কালেকশন হয় মুগা সিল্কের মধ্যে, একদম ইউনিক। এবং যারা একটু ছোট কাজের মধ্যে পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র চোদ্দোশো টাকায় এই শাড়িটা পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, একদম হালকা কাজের মধ্যে হবে। আর ব্লাউজ পিসটা দেখেন, এটা হবে ব্রোকেট ব্লাউজ পিস, মাত্র চোদ্দোশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন, ঠিক আছে। ছোট গুটির মধ্যে হবে এবং কাপড়টাও একদম কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি হবে। এই যে জাস্ট কালারটা দেখেন এবং কাপড়টার কোয়ালিটি একদম সফট, হাতে না ধরলে বুঝতে পারবেন না কাপড়ে কি আছে কোয়ালিটি। এগুলো মাত্র পাবেন তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় এই কাপড়টা পেয়ে যাবেন। নেক্সট দেখেন, এটা হচ্ছে কাঞ্জিভরমের মধ্যে হবে, সফট কাঞ্জিভরম এবং ইয়েলো এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনে কাজ করা থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে। দেখেন ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে অল ওভার এরকম। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়। দেখেন কালারটা দেখেন, ব্ল্যাক এবং ইয়েলো কম্বিনেশনে কাজ করা থাকবে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। এসব ভিডিওতে যেসব শাড়িগুলো দেখালাম, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন। আর আমাদের কাছে কিন্তু সব রকম শাড়ি পাবেন, জামদানি, তাঁত, হ্যান্ডলুম সব রকম, মানে এভরিথিং শাড়ি কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত জামদানি কালেকশন পাবেন, দেখেন জাস্ট ফলো করুন। এছাড়াও আমাদের তিনটে আউটলেট আছে, পাশের ঘরে আপনার সিল্ক আছে এবং আপনার তার পাশের ঘরে হবে আপনার জামদানি। তিনটে আউটলেটে আপনার তিনটে আউটলেটে কাপড় পাবেন, বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই মানে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে মানে এই ভিডিওটা দেখবেন তো পেজটা অবশ্যই ফলো করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।